একটা জায়গা। আমিও একটা টাইমে মডেলিং করেছি, মিডিয়াতে কাজ করেছি অনেক দিন, আমি একটা মুভিও করেছি। বাট এইটা আসলে অন্যরকম ভালোবাসা, যখন নিজেকে নিজে অন্টারপ্রেনার হিসাবে পরিচয় দিই, যখন সবাই আমাকে দেখে বলে যে কিজুনার ওনার, তখন এটার মতো ভালো লাগা আসলে আমার মনে হয় তখন যে আমি অ্যাকচুয়ালি কিছু একটা করতে পেরেছি। সো এই জন্য নিজের স্টলে আছি। আমার প্রোডাক্টগুলা বেসিক্যালি হ্যান্ডমেড, যেগুলা হচ্ছে হ্যান্ডক্রাফট, হাতে কাজ করা জিনিস আপনারা পাবেন।
বিজনেসটা শুরু কত সাল থেকে?
আমার 4 বছর চলছে আর কি, করোনার মধ্যে আমি শুরু করেছি বিজনেস।
কিজুনার কোনো আউটলেট বা শোরুম আছে কিনা?
না, কিজুনার আউটলেট একটা ছিল হচ্ছে যশোরে, বাট ওটা আমাদের এখন লাইক ওইটা আমাদের ট্রেনিং সেন্টার করা হয়েছে। অ্যান্ড আমাদের কারখানাটা হচ্ছে যশোরে। আমি যে শাড়িটা পরে আছি এই কাজগুলা সব যশোর থেকে আসে, যশোর থেকে করানো হয়। আমার 3500 কর্মী আছে, তো তারাই সব কাজ করে। এই হাতে কাজগুলা দেখছেন, তারা গ্রামের মেয়েরা, তারা খুব সুন্দর করে নিজের পারিবারিক কাজ থেকে বিরতি, যেই সময়টা তারা মানে অবসর সময় পায় সেই টাইমটাতে তারা এই শাড়িগুলা করে। আর এই সিল্কগুলা দেখছেন, এগুলো সবগুলা রাজশাহী সিল্ক। সো রাজশাহী,
বললেন যে মুভি করছেন, একটা মুভি করছেন, মিডিয়া জগতে ছিলেন, তো এর পাশাপাশি এই ডাইভার্টটা যে না একটা বিজনেস করব, একটা নিজের একটা ব্র্যান্ড ই থাকবে।
জি জি, বেসিক্যালি মানে আমরা যখন করোনার মধ্যে ছিলাম তখন তো আমাদের সবার শুটিং অফ ছিল, মানে সব আর্টিস্টরাই বাসায় বসা ছিলাম, শুটিং অফ ছিল। দেন আমি চিন্তা করলাম আসলে আমার আসলে মানে মিডিয়ার পাশাপাশি আসলে কিছু করা উচিত। পড়াশোনা শেষ করলাম, শুটিং করলাম, অনেক তো করেছি।
এখন তো অনেক নায়ক নায়িকাই দেখতেছি যে তারা মানে চলচ্চিত্রে বা নাটকে ওইভাবে কাজ নাই, তো এখন তো কিছু করতে হবে, তো অনেকেই আসলে এই বিজনেসে ডাইভার্ট হয়ে যাচ্ছে। তো আমরা
না, আমার আসলে আমার মুভি করার আগে কিন্তু আমার কিজুনা করা, হ্যাঁ আমার মুভি করেছি, আমি জয় চৌধুরীর সাথে মুভি করেছি একটা।